Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর এই ভিডিওটাও আমাদের অনেক দিন আগের করা। তোমরা আগের ব্লগটা সবাই দেখেছো, আমরা বিয়ের শপিং করতে গেছিলাম, আর এটাও একটা ছোটোখাটো বিয়ের শপিং। তো আমরা কিছু ব্লাউজ কিনতে যাচ্ছিলাম, হাওড়াতে গেছিলাম আমরা তিনজন। তো আমরা প্রায় হাওড়ার কাছাকাছি চলে এসেছি। আর এই দেখো সবাই আগে ক্লান্ত হয়ে গেছে তাই বলছি। আর ওইদিকে যে ট্রেনটা যাচ্ছে সেই ট্রেনটার ওপরের প্রিন্টটা অনেক ভালো লাগছিল, ওটাই দেখাচ্ছিলাম। আর এই দেখো চলে এসেছি আমরা হাওড়া ব্রিজের কাছাকাছি, আর এখান থেকে বাস ধরে আমরা এখন যাব। আগের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো এডিট করতে একটু সময় লাগছে, কিন্তু আস্তে আস্তে সব ভিডিওগুলো আমি পোস্ট করব, তোমরা কিন্তু সবাই দেখো আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো আমরা এখন বাসে করে যাচ্ছি।
আর এখানে হয়েছিল একটা কাণ্ড, সেটাই তোমাদের বলি।
আমরা যেই লোকেশানে যাব, হাওড়ার ধর্মতলা বাসের যে কন্ট্রাক্টর আছে তাকে নামাতে বলেছি, সে হয়তো ভুলে গেছে বা শুনতে পায়নি, আমাদেরকে অনেকটা বেশি নিয়ে চলে গেছে। এবার আমরা তো ফোনের লোকেশানে দেখছি যে কী ব্যাপার হলো, এখনও এতটা দূর। ও বলছে লোকেশান তো দেখাচ্ছে আরও পেছনে। দিয়ে তারপরে ওনাকে বলার পর উনি বলছে সেটা তো পার করে চলে এসেছি। সে তো বিশাল মাথা গরম হয়েছিল, তাও আমাদের থেকে টাকা নিয়েছিল। তো যাই হোক, আমরা একটা ব্লাউজের দোকানে এসেছি। এখানে চারিদিকে দেখতে পাচ্ছ কত ধরনের কত ডিজাইনের ব্লাউজ, আর এগুলো সব ফ্রি সাইজ। আর ফ্রি সাইজ মানে আমাদের তো অনেক বড়, অনেকটা করে মুড়ে নিতে হবে। ব্লাউজ ফ্লাউজ সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ডালের বড়া না আলুর চপ কি দেখেছে ও, তো সেখানেই চলে এসেছিলাম খেতে। আর এটা হচ্ছে হাওড়া স্টেশন, তোমরা তো সবাই চেনো। তারপরে আমরা এখানে বসেছিলাম, আমাদের ট্রেন অনেক দেরি করেছিল, তো সেই জন্য আমরা স্টেশনের মধ্যে বসেছিলাম, একটুখানি ঘোরাঘুরি করছিলাম। তো তারপর আমরা বাড়ি চলে গেছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। আর এই যে চলে এসেছি একটা কেকের দোকানে বাড়ি গিয়ে। তো সেদিনকে ছিল আমার ননদিনীর জন্মদিন, তো আমরা এখান থেকে একটা কেক নিয়ে নিয়েছিলাম। এবার আমরা বাড়ি যাব। আর আকাশে কত মেঘ করেছে দেখো।
তারপর কেক ফেক নিয়ে আমরা সোজা একদম রেডি হয়ে চলে যাই ওই বাড়ি। আর এই দেখো পুচকুসোনাকে এসে দিয়েছি একটা ডেয়ারি মিল্ক, আর সেটা নিয়ে ও কি শুরু করেছে, সারা মুখে মাখিয়ে খাচ্ছে আর সবাইকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আমি আবার জিজ্ঞাসা করেছি ভালো, বলছে হ্যাঁ ভালো। তারপর তো যাই হোক ডেয়ারি মিল্কটা খাওয়া হলো। দিয়ে তারপর যেই বলেছি একটা কুরকুরে এনেছি, ব্যাস অমনি দাঁড়িয়ে আছে আর আমাকে পটাচ্ছে, বলছে মামি কুরকুরে দাও, এরকম বলছে। তো দিয়েছি কুরকুরেটা, ব্যাস এবার সবার কাছে যাচ্ছে আর গিয়ে বলছে যে এটা খুলে দাও। অনেক তো খুশি হয়েছে ও। মানে ভাত ছাড়া যদি বাচ্চাদেরকে এই জিনিসগুলো দেওয়া হয়, ওরা এগুলো খেতেই বেশি পছন্দ করে।
হচ্ছে কেক কাটার পালা। তো কেকটাকে আমি বক্স থেকে বের করে একটু সাজিয়ে নিচ্ছি। আমার ননদিনীর জন্মদিনটা ছিল সেপ্টেম্বরের 1 তারিখে, আর আজকে আমি ভিডিওটা এডিট করছি নভেম্বরের 11 তারিখ। আজকে ভিডিওটা এডিট করছি। তো দেখো এদিকে ও কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। ওর মা কি কেক কাটবে তার আগেই ও কেক কাটবে। দেখো কি করছে, মানে ওকে কেক কাটতে দিতেই হবে। সেই কি কান্না, মনে হচ্ছে জন্মদিনটা ওর। তো সামনেই ওর জন্মদিন আছে। কাটা হলো, ওকে একটু খাইয়ে দেওয়া হলো, তারপরে ও শান্ত হলো। মানে বাচ্চারা এরকম কেক ফেক দেখলে কতক্ষণে ওরা কাটবে সেই অপেক্ষায় বসে থাকে। তারপর আমরা কেক তো অনেক মাখামাখি করলাম। এবার দেখো মিঠি সোনাকে দিয়েছি কেক খেতে, ওর গালেও একটুখানি কেক লাগিয়ে দিয়েছি। আবার আমি জিজ্ঞাসা করছি ওকে যে কেকটা কেমন হয়েছে, বলছি টেস্টি। আমি বলছি আজকে কী ছিল মায়ের, বলছে হ্যাপি টু you. ও পুরোটা তো বলতে পারে না। এবার ওকে কেক খেতে দিয়েছি, বলেছি একটু মামাকে খাইয়ে দিতে। দেখো কেমন দুষ্টুমি করে নিজে খেয়ে নিল। তারপর এবার মামার প্লেট থেকে কেকটা খাবে সারা মুখে লাগিয়ে লাগিয়ে। তো বাচ্চাদের এই দুষ্টুমিগুলো আমার খুব ভাল লাগে, আর সেগুলো একটু ভিডিও করে রেখেছি, পরে ও ছোটোবেলার যে ভিডিওগুলো সেগুলো যখন ও বড় হয়ে দেখবে ওর অনেক ভাল লাগবে। ফাইনালি ওর মুখের অবস্থাটা দেখো, ওকে কেক খেতে দিয়েছে, ও কেক না খেয়ে ইচ্ছে করে এরকম করছে, মানে ওই কেকগুলোকে এরকম মুখে লাগাচ্ছে, মুখের কি অবস্থা করেছে দেখো। মানে কেক তো খাচ্ছে না, আবার ওই কেকগুলোকে আবার জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছে। তো দুষ্টুমি করে না, সারাদিন সবার মাথা খারাপ করে দেয়। আর এরকম দুষ্টু বাচ্চা তোমাদের কার কার ভাল লাগে? আমার তো অনেক ভাল লাগে। ওর মুখটাকে পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, আর ওর ড্রেসটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে, কি পুরো কেকে মেখে গেছিলো। তো তারপরে আমি ওর সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। তো আমরা এখন গল্প করতে থাকি, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও, আর পাশের বেল আইকনটাকে বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।